মাত্র একশো চল্লিশ টাকায় ফোর গ্যাং, আবার বারো বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বারো বছর গ্যারান্টি। কম দামি আছে আপনার মাত্র আশি টাকা ডজন থেকে শুরু আমাদের কস্টিপ।
সিলিং ফ্যান কত থেকে শুরু হয় আপনার কাছে?
ভাই সিলিং ফ্যান ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এখানে ওয়ান গ্যাংয়ের দাম পড়ে শুধু পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকায় গ্যাং সুইচ,
গ্যাং সুইচ, এটার মধ্যে আবার আপনার ব্লুও হবে, হ্যাঁ ব্লু হবে, গোল্ডেন হবে, সাদা হবে, সব ধরনের হবে।
ব্লু হবে, মানে
ব্র্যান্ডের যে পিভিসি ইউজ করছে সেম পিভিসি আর সেম তামা। এটা বাইশ টাকা, বাইশ টাকা পার পিস।
বাইশ টাকা পার পিস। আচ্ছা, এই যে এটা হচ্ছে পোকা, কন্ট্যাক্টটা পিতল হবে।
পিতল, পিতল, সব পিতল।
আচ্ছা, এগুলা প্রাইস কত? সব ধরনের গ্যাং সুইচের কালেকশন নিতে পারবেন। এই যে নতুন কালেকশন আছে, তারপর ইউরোপিয়ান সুইচটা কিন্তু আছে। কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন আপনারা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাইশ টাকার ফ্যান রেগুলেটর, দুই বছর গ্যারান্টি,
দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি। এটা মাত্র চব্বিশ টাকা, চব্বিশ টাকা পার পিস।
চব্বিশ টাকা পার পিস। বা এটা কি বাংলাটা?
আপনার ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াশরুমে বা আউটডোরে ব্যবহার করে, এগুলো ওয়ালে ব্যবহার করে।
হ্যাঁ, মানে বাইরের ওয়ালে ব্যবহার করা যায়
এটা কিন্তু পঁয়ষট্টি টাকা থেকে শুরু হোল্ডার।
এই চাইনিজ হোল্ডার।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ হোল্ডার।
এই যে এই হোল্ডারের পিছনে কিন্তু এগুলা ব্যবহার করা হয়।
এই দেখেন আপনার, দেখছেন?
এই দেখুন, এটা কত ওয়াট?
এটা হচ্ছে গিয়ে আপনার ঝিলিক কেবল। এই যে দেখেন ঝিলিক কেবল, হ্যাঁ হ্যাঁ ঝিলিক, সব সাইজের
এই যে ঝিলিক, দর্শক দেখুন, এটাও কিন্তু ইএস ব্র্যান্ডের। এটা হচ্ছে সুপ্রিম, এই যে সুপ্রিম, এটাও ওই যে ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়।
সুপ্রিম। হ্যাঁ, প্রদীপের লাইট, ডেকোরেশনের কাজে, যা নাকি দোকান ডেকোরেশন, জুয়েলারি দোকান, গোল্ডেন কালার, সাদা কালার, ইন্টেরিয়র বা আপনি জিপসাম করে তাদের জন্য কিন্তু বিভিন্ন কোয়ালিটির।
হ্যাঁ, হুম, স্পটলাইট। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম হাফিজ ভাইয়ের ইলেকট্রিক দোকানে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের ইলেকট্রিক আইটেমগুলো ডিসপ্লে করা হয়েছে। আর এটা হচ্ছে তার নতুন শোরুম।
হুম,
এর আগে আমরা তার অন্য আর একটা দোকান থেকে ভিডিও করতাম, তো এটা হচ্ছে নতুন শোরুম। আর আমরা হাফিজ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে হাজার শুকর। আপনি ভালো আছেন ভাইয়া?
তো এই তো ভালো আছি। তো ভাই আপনার নতুন শোরুমের নাম কি দিয়েছেন?
নতুন শোরুমের নাম দিয়েছি হাফিজ ইলেকট্রিক।
আচ্ছা, আপনার নিজের নামেই?
নিজের নামে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে এই মার্কেটে হাফিজ নামের কোনো দোকান নাই, কারণ কাস্টমার যাতে খুঁজতে সহজ হয় এর জন্যই দিয়েছি হাফিজ ইলেকট্রিক দোকান দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিজের নামেই দোকান দিয়েছেন। আগের দোকানের নামটা একটু বলে দেবেন।
আগের দোকানের নাম হচ্ছে এম এইচ ইলেকট্রিক ফেয়ার।
ওই দোকানেও চাইলে যেতে পারবেন অথবা চলে আসতে পারেন নতুন দোকানে।
হুম
আপনারা যখন আসবেন দেখতে, আপনাদের যাতে সুবিধা হয় এজন্য মোটামুটি সব ধরনের ইলেকট্রিক আইটেমগুলো খুব সুন্দরভাবে ডিসপ্লে করে রাখা হয়েছে। তো আমরা এই শোরুমের ঠিকানাটা একটু জেনে নিব।
হুম
ভাই ঠিকানাটা একটু বলে দেবেন।
ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, আপনার সাত নাম্বার গেট দিয়েও আসতে পারবে। একটা গুলি পরেই আমাদের ওই যে হাফিজ ইলেকট্রিকের একটা ছোটো লাইটিং সাইনবোর্ড দেওয়া আছে, তিন নাম্বার গেট দিয়েও আসতে পারে।
হুম হুম
আর যদি না পায় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিবে, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আর না হয় হচ্ছে আমাদের যে আরেকটা প্রতিষ্ঠান আছে তিন নাম্বার গেটের সাথে হাতের ডাইনে এম এইচ ইলেকট্রিক ফেয়ার, ওখানে আসলেও আমাদের এই দোকানে দিয়ে যাবে, নিয়ে আসবে।
হুম হুম হ্যাঁ, নিয়ে আসবে আর কি।
হ্যাঁ
তো দর্শক আপনারা তিন নাম্বার গেট দিয়েও আসতে পারবেন, সাত নাম্বার গেট দিয়েও আসতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় আপনারা ফোন দিবেন।
হুম, ফোন দিবে, হ্যাঁ
সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের যে নম যে কোনো যে কোনো গেটে এসে আপনারা ফোন দিবেন, তাহলে তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম
তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
নিয়ে আসবে। হ্যাঁ
আমরা সর্বপ্রথম গ্যাং সুইচ দেখবো। তো ভাই আপনার কাছে দামে কম মানে ভালো, এরকম কোন সুইচটা আছে সেটা বলেন আগে।
এরকম হচ্ছে গা এই যে গোল্ডেন কালারও আছে, সিলভার কালারও আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট আছে, কিন্তু আপনার মনে করেন যে লাইফ টাইম গ্যারান্টি পাবে এবং মালও ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট কপার, ফুল সিরিজ আছে।
ভালো ভালো। আচ্ছা, এটা কি ফুল সিরিজ আছে? আচ্ছা, এখানে বর্তমানে কি কি আছে একটু দেখাবেন?
এখানে দেখাইতেছি যেমন আপনার এই যে ওয়ান টু থ্রি ফোর, তারপরে যে এই যে আপনার সব আছে।
হুম হুম দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে।
দেখেন আপনার কোন
এই দেখুন, এই যে যারা কম দামে ভালো মানের গ্যাং সুইচ খোঁজেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ওয়ান গ্যাং আছে, এই যে ওয়ান গ্যাং, তারপরে থ্রি গ্যাং আছে, ফোর গ্যাং আছে।
টোগ্যাং আছে,
আচ্ছা, এই সকেটগুলো আছে ভাই, এগুলোর প্রাইস, এই যে ফ্যান ডিমার আছে, এগুলোর প্রাইসটা কেমন?
ফ্যান ডিমান্ড আছে। প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে প্রাইস তো বিশ্বাস করবেন না, প্রাইস তো আপনার না না একটা গ্যাং সুইচ তো এমনিতে মনে করেন যে গোল্ডেন কালার হোক বা সিলভার কালার হোক কমপক্ষে কিন্তু আপনার আশি হইতে একশো টাকা ওয়ান গ্যাংয়ের দাম, কিন্তু আমার এখানে ওয়ান গ্যাংয়ের দাম পড়ে শুধু পঁয়ত্রিশ টাকা।
কত প্রাইস কত ভাই? পঞ্চাশ না ষাট? হুম হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকায় গ্যাং সুইচ।
গ্যাং সুইচ ওয়ারেন্টি আপনার বারো বছরের গ্যারান্টি, বারো বছরের গ্যারান্টি, মাত্র পঁয়ত্রিশ।
আপনার ওয়ারেন্টি কতদিন দেবেন সেটা? বারো বছরের গ্যারান্টি দিবেন। আর ওয়ান গ্যাং মাত্র পঁয়ত্রিশ। আর এই যে ফোর গ্যাং কত? এইটা কত ভাই ফোর গ্যাং?
ফোর গ্যাং একশো চল্লিশ,
মাত্র একশো চল্লিশ টাকায় ফোর গ্যাং, আবার বারো বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ বারো বছর গ্যারান্টি।
তো দর্শক যারা কম দামে একটা গ্যাং সুইচ নিতে চান ভালো মানের, আপনারা এগুলো দেখতে পারেন। তো ভাই আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
আরও কালেকশন আপনার অনেক ধরনের কালেকশন আছে, যেমন এই দেখেন আপনার সুপার স্টার আছে, মার্লিন আছে, ইএস ব্র্যান্ডের আছে, এই যে এস এস এর সুইচ, তারপরে এই যে ইএস এর গ্লাস আছে, মার্লিন, এই যে সুপার স্টারের আরেকটা মাল আছে, হ্যাঁ সুপার স্টারের,
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে ইএস আছে, এটা হচ্ছে মার্লিন। হ্যাঁ আচ্ছা, এই যে মালা স্যার একটা। আরো কিছু কালেকশন আমরা দেখাবো। এই দেখুন, এই যে বোর্ডে কিন্তু ডিসপ্লে করে রাখা আছে। ভাই আমি একটু দর্শকদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এগুলো হচ্ছে সব ইএস ব্র্যান্ডের। এই যে ইএস ব্র্যান্ডের, এটাও কিন্তু ইএস ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সুপ্রিম, এই যে সুপ্রিম, দেখুন সুপ্রিম সিরিজ আকারে সাজানো আছে।
সুপ্রিম, হ্যাঁ
এই যে এটাও সুপ্রিম, এগুলোও সুপ্রিম। আর এই পাশে কিন্তু আছে এই যে মার্লিন আছে, মার্লিন, এটা ইএস, এটাও ইএস, এগুলা ইএস, ইএস এর এসএস আর এস কিউ।
মার্লিন, হ্যাঁ হ্যাঁ এস কিউ, হ্যাঁ
ভাই এটা কি ব্র্যান্ড এস কিউটা?
এস কিউ ব্র্যান্ড, ওই যে এস কিউ কেবল আছে না, ওই ব্র্যান্ডটা এটা,
ও আচ্ছা, এস কিউ কেবলের এস কিউ ব্র্যান্ড।
হ্যাঁ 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 সুপ্রিম, হ্যাঁ হ্যাঁ।
ওই যে উপরে আছে সুপ্রিম। আপনারা normal body, glass body, metal body সব ধরনের গ্যাং সুইচ নিতে পারবেন।
আরও কালেকশন আছে, বাহিরেও বোর্ডের দিয়ে ডিসপ্লে করা আছে।
আচ্ছা, আর হ্যাঁ বাইরেও কালেকশন আছে, আমি একটু দর্শকদের দেখিয়ে দিব। হ্যাঁ এই দেখুন দর্শক, এই যে বোর্ডে কিন্তু ডিসপ্লে করা আছে, সব ধরনের গ্যাং সুইচের কালেকশন নিতে পারবেন। এই যে নতুন কালেকশন আছে, তারপর ইউরোপিয়ান সুইচটা কিন্তু আছে। এই দেখুন ওই যে উপরে হাফ হাফিজ ইলেকট্রিক লেখা আছে। ভাই এই যে এসকিউ কেবলের যেটা এসকিউ সিরিজ, এটা হোয়াইট এডিশনটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হোয়াইট এডিশনও আছে।
আর দর্শক আপনারা গ্যাং সুইচগুলো আর প্রাইসটা ফোন দিয়ে জেনে নেবেন। ভাই গ্যাং সুইচের ডিসকাউন্টটা কেমন দিবেন সেটা বলেন।
ভাই ডিসকাউন্টটা আমার এখানেও আপনার পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি,
মানে গ্যাং সুইচে সর্বোচ্চ।
বিভিন্ন কোম্পানি ভেদে আর কি
আচ্ছা, এই গ্যাং সুইচগুলো বিভিন্ন কোম্পানি ভেদে সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তো দর্শক যারা গ্যাং সুইচ নিতে চান চলে আসতে পারেন হাফিজ ইলেকট্রিকে।
তারপরে গ্যাং সুইচের পরে কিন্তু আপনার এই যে যারা নাকি ইন্টেরিয়র বা আপনি জিপসাম করে তাদের জন্য কিন্তু বিভিন্ন কোয়ালিটির স্পটলাইট, বিভিন্ন কোয়ালিটির।
হুম স্পটলাইট ভাই ছোট দু একটা দেখাবেন আমাদের, ছোট কি কালেকশন আছে? হ্যাঁ, এই এই যে ডায়মন্ড ডিজাইনের একটা আছে, আমি ডিজাইনগুলো দর্শকদের একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন আপনি ছোট একটা ডায়মন্ড কালেকশন, হ্যাঁ ব্ল্যাক কালার আছে।
এই দেখুন, এই যে একটা নতুন ডিজাইন আছে দেখুন।
হ্যাঁ এটা কিন্তু আপনার সারফেস, সারফেস এটা কিন্তু হোল করতে হবে না, এটা সরাসরি আপনি লাগাই দিতে পারবে, স্ক্রুপ দিয়ে লাগাই দিতে পারবে।
হ্যাঁ, ও এটা হচ্ছে সারফেস, ও লাগাই দিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ রাউন্ডও আছে।
স্কোয়ারও আছে, রাউন্ডও আছে। তারপরে এই যে এন্টিকের আছে, তারপরে এই যে আরেকটা আছে সিলভার বডির অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে দেখেন আপনার, তারপরে এই যে দেখেন ব্র্যান্ডেরও কিন্তু আছে, যে ওসাকা ব্র্যান্ডেরও ওসাকা আছে, দেখছেন সব ধরনের আছে।
ওসাকা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই এই যে এটা একটু খুলে দেখাবেন আমাদের।
এটা খুলে দেখাবো, এটা হচ্ছে আপনার মুনলাইট বলে, এটা মুনলাইট।
হুম হুম, এগুলা কিন্তু এই যে এটা এটা কিন্তু
এই যে দেখেন আপনি বিভিন্ন দোকান ডেকোরেশনের জন্য এগুলো আপনার ব্যবহার করা হয়, আলো বেশি এটা।
ব্যবহার করা হয় বিভিন্ন। ওসাকা চব্বিশ ওয়াট ভাই, এগুলো তো এই যে দেখা যায় সিঁড়িঘরের নিচেও ব্যবহার করা যায়।
হ্যাঁ এটা কিন্তু চব্বিশ ওয়াট। হ্যাঁ চব্বিশ ওয়াট। হ্যাঁ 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 হ্যাঁ
তো দর্শক আমি স্পটলাইটগুলো আবার দেখাবো আপনাদের। দেখুন এই যে সুন্দর সুন্দর, এটা হচ্ছে কাঠ কালার দেখতে পাচ্ছেন স্পটলাইটে ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। তো এগুলার প্রাইসটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। <coughs> ভাই এগুলা কত টাকা থেকে শুরু হয় আপনার কাছে?
একশো বিশ টাকাতে শুরু
মাত্র একশো বিশ টাকা থেকে স্পটলাইট শুরু।
শুরু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা তারের কালেকশন দেখি। হ্যাঁ
তার আমাদের সব ব্র্যান্ডের কেবল আছে, যেমন আপনার দেখেন আপনার বিআরবি আছে, বিজলি আছে, তারপরে আপনার মনে করেন যে এই যে দেখেন আর আর আছে, বিবিএস আছে, সুপারস্টার এসকিউ, যে যেই ব্র্যান্ড চাবে আমরা সেই ব্র্যান্ডই তাকে দিব, যার যেমন চয়েস
হ্যাঁ, আচ্ছা আর আর আছে, হ্যাঁ বিবিএস আছে, হ্যাঁ ভাই। আচ্ছা আর একটা বিষয় হচ্ছে এগুলো তো ব্র্যান্ডের তো থাকবেই, তো অনেকে কিন্তু চায় যে একটু কম দামে তামা নিতে।
থাকবে। হ্যাঁ ব্র্যান্ডের মানে একটু কমের কিন্তু ব্র্যান্ডের সমপরিমাণই চায়, এর জন্য ওই সমপরিমাণ ব্র্যান্ডের সমপরিমাণে আমাদের একটা নিজস্ব কেবল আছে, সেটা হচ্ছে গা ঝিলিক কেবল।
হ্যাঁ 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 তামা নিতে চায়। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ঝিলিক কেবল, হ্যাঁ হ্যাঁ ঝিলিক, সব সাইজের কেবল আছে,
এই যে ঝিলিক, দর্শক দেখুন। আচ্ছা মানে আপনার কত আর এম থেকে কত আর এম আছে আপনার,
একবারে আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে একবারে সেভেন আর এম পর্যন্ত আছে ঝিলিক।
মানে এই ঝিলিক?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো একটু প্রাইসটা সম্পর্কে ধারণা দেবেন।
প্রাইসটা ধরেন আপনার ওয়ান পয়েন্ট জিরো যেটা, ওটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা, যেমন ওয়ান পয়েন্ট থ্রি ষোলোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, অরিজিনাল তামা হবে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কেন একশো গজ পাকা পাকা, এক গজও কম হবে না।
কত গজ দিবেন? কত গজ ভাই? একশো গজ পাকা থাকবে। তামা পরীক্ষা করে নিতে পারবে তো?
তামা পরীক্ষা কি, আপনার ব্র্যান্ডের যে তামা ইউজ করছে, যে আপনার ব্র্যান্ডের যে পিভিসি ইউজ করছে, সেম পিভিসি আর সেম তামা। একবারে আপনার মনে করেন যে যদি দশ বছর পানির তলেও রাখে তাও তামা কালা হবে না, কালা হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ
হ্যাঁ, তামা কালা হবে না, আর অবশ্যই ফায়ার প্রুফ হবে। তো দর্শক আপনারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
এই দেখুন, এই যে ঝিলিক, এই যে ঝিলিক আছে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি আছে, এগুলো ওয়ান পয়েন্ট থ্রি রাখা আছে।
সব সাইজের আছে।
এই যে এই পাশে কিন্তু আছে ওয়ান পয়েন্ট জিরো, এখানে কিছু কালেকশন রাখা আছে, উপরেও কিন্তু আছে।
এই যে হলুদ কালারও কিন্তু পেয়ে যাবেন, হলুদ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হলুদের যে হলুদ আর লাল কালা, এটা তো থাকবেই, লাল কালো।
থাকবে, হ্যাঁ সব সাইজে গ্রিনও পাবে।
আচ্ছা ভাই, তো এরপরে আমরা কি দেখব?
এরপরে আমরা দেখব হচ্ছে গায়ে সুইচ সকেট দেখাই, যা নাকি আপনার বাসা বাড়ি, যা নাকি বাসা বাড়িতে ব্যবহার করার জন্য তো নিবে, এবং আপনি যা নাকি নতুন উদ্যোক্তা দোকান দিবে তাদের জন্য আমার ধামাকা অফার আছে।
সুইচ সকেট দেখি। হ্যাঁ, যেহেতু ইলেকট্রিকের, হুম
ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্টে আমি মাল দিব।
হ্যাঁ, মানে নতুন ব্যবসা যারা করতে চায় তাদের জন্য।
নতুন ব্যবসা যারা করবে তারা কোনো টেনশন নেই, আমার কাছে আসবে, আমি সুন্দরভাবে তাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে মালের রেট ভালো মাল কম দামে দেবো।
হ্যাঁ হুম
এই যেমন একটা টেস্টার ভাই, এই যে ফিলিপসের একটা টেস্টার, এই মডেলের শুধু দশ টাকা, দশ টাকা পার পিস।
হুম হ্যাঁ, দশ টাকা পার পিস। আচ্ছা,
কত ধরনের টেস্টার দেখেন, টুইন টেস্টার, এই যে দেখেন, এই যে ওই হেভি টেস্টার, বাহিরের টেস্টার, এটা অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি চায়নাটা? অরিজিনাল চায়না। তো দর্শক দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কোয়ালিটি কিন্তু ডিসপ্লে করাই আছে, এর বাইরে কিন্তু আরো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দেখেন আপনার মনে করেন ক্যাপাসিটার আছে, হ্যাঁ ক্যাপাসিটার আছে, এই যে এই যে হলুদটা,
হ্যাঁ, যেহেতু গরম চলে আসছে ভাই, এখানে মরা ফ্যান যাতা করে কোনটা সেটা বলে, এই যে মরা ফ্যান যাতা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এখানে আর কি কি ব্র্যান্ড আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
এই যে জিএফসি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে থাই আছে, হ্যাঁ সব আছে
জিএফসি কি অরিজিনালটা আছে? থাই আছে। হ্যাঁ ভাই, ক্যাপাসিটারগুলো কত টাকা থেকে শুরু হয়?
ভাই। পঁয়ত্রিশ টাকাতে শুরু।
শুরু হয় এগুলো তো সিলিং ফ্যান, জালিতে জালিও আছে।
হ্যাঁ সিলিং ফ্যানের, জালি ফ্যানেরও আছে, one point five, two point five, three point five, জালি ফ্যানের যে কালো কালো যে ক্যাপাসিটারগুলো সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের, সব ধরনের। আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখবো?
তারপরে আপনার মনে করেন যে এই যে দেখেন আপনার একটা ডিমার দেখেন, এই ডিমারটা শুধু বাইশ টাকা,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে শুধু বাইশ টাকা।
শুধু বাইশ টাকা।
আবার গ্যারান্টি আছে নাকি ভাই?
হ্যাঁ গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি, গ্যারান্টি আছে দুই বছর,
কতদিনের? কতদিনের? বাইশ টাকার ফ্যান রেগুলেটর, দুই বছর গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি। হ্যাঁ আমি যেটা বলবো, আমি যেই রেট বলবো হান্ড্রেড পার্সেন্ট সেই রেটেই দিব, কোনো টেনশন নেই।
ঠিক আছে, তো দর্শক হ্যাঁ
আপনার বাসা বাড়ির জন্য এই যে সার্কিট ব্রেকার, আমার কাছে সব ধরনের সব ধরনের সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা একটু খুলে দেখাবেন। হ্যাঁ ভাই, এটা কি ব্র্যান্ড? এটা
এটা হচ্ছে আমাদের তাকসুন ব্র্যান্ড।
তাকসুন ব্র্যান্ড, ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ তাকসুন ব্র্যান্ড ভালো মানে কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, পাঁচ বছরের ওয়ারেন্টি।
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। কত সিঙ্গেল? কত?
সিঙ্গেল আপনার রাখা যাবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা সিঙ্গেল। আচ্ছা, তো দর্শক কম দামেও কিন্তু আছে।
আর আরও কম দামেরও আছে, শুধু আপনার পঁচাত্তর টাকা আছে, পঁচাত্তর টাকা আছে।
হ্যাঁ হুম হুম তবে কম হলেই হবে না, কোয়ালিটি ভালো হতে হবে।
হ্যাঁ কোয়ালিটি ভালো হতে হবে।
সুইচ সকেট দেখাবেন, কারণ হ্যাঁ ইলেকট্রিক ব্যবসা বলতেই কিন্তু সুইচ সকেট বুঝি আমরা।
এই যে সুইচ সকেট দেখেন আপনারা আমাদের, হ্যাঁ হ্যাঁ পিয়ানো সুইচ সকেট এখনও চলে, যারা টিন কাঠের বাড়ি করে তাদের কিন্তু এই যে সুইচ সকেট দেখেন আপনার, এটা কিন্তু আপনার কম দামের সুইচ, কম দাম পার পিস আপনার পঁয়ষট্টি টাকা ডজন পড়ে, ডজন ওই আপনার পাঁচ টাকা সামথিং।
হ্যাঁ হুম কম দাম বলতে কত পার পিস? কত ভাই এটা? পঁয়ষট্টি টাকা ডর্জন। অবশ্যই লোহা, লোহা, লোহা।
হ্যাঁ হ্যাঁ ওইটা লোহা, যেটা বাস্তব সেটা বলবো।
আচ্ছা ঠিক আছে।
আর যেটা নিয়ে আপনার তামারটা, ওটা একটু দাম বেশি।
আচ্ছা, তো দর্শক আপনারা তামা লোহা এগুলা কিন্তু জেনে ক্রয় করবেন, আর আপনাদের কিন্তু বলে দেওয়া হবে, যেহেতু আপনারা ব্যবসা করবেন। অনেকে লোহা চায়, তামা চায়।
না এটাই না, আমি যেটা যেটা বা হবে সেটাই বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপরে এই যে এই যে এটা একটু, এটা আবার ভালো মানের, এটা ভালো মানের। এটা আবার দেখেন কত সুন্দর, কত ফ্রেশ, সাদা মানের, ফিনিশিংটা অনেক ভালো।
আচ্ছা, ফিনিশিংটা অনেক ভালো। এটা হচ্ছে এইচআর সুপার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট পিতল,
ভাই এটা কি পিতল? কন্ট্যাক্টটা পিতল হবে।
পিতল পিতল, সব পিতল।
আচ্ছা, এগুলা প্রাইস কত? এগুলা
এটা প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা, তিরিশ টাকা ডজন।
একশো ত্রিশ টাকা ডজন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা আপনাদেরকে কিছু ব্যাকলাইটের আইটেম দেখিয়ে দিব। ভাই এই যে সিক্স পিন তো আছে, সিক্স পিন
সিক্স পিন আমার কাছে আপনার চুয়াল্লিশ টাকা থেকে শুরু, শুধু চুয়াল্লিশ টাকা।
পার পিস চুয়াল্লিশ টাকা। আচ্ছা, আর এই যে এখানে হোল্ডার আছে, বেড সুইচ আছে,
হোল্ডার যে এগারো টাকা পার পিস।
এটা হচ্ছে সুপার কিং এগারো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুপার কিং। তার তারপরে এই যে আপনার কলিং বেল আছে বিভিন্ন ডিজাইনের,
হ্যাঁ ভাই কলিং বেলগুলো এটা কি আপনার ওয়্যার না ওয়্যারলেস?
এটা হচ্ছে আপনার ওয়্যারলেস। হ্যাঁ হ্যাঁ, এটা ওয়্যারলেস প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওয়্যারলেস, ওয়্যারলেস কত প্রাইস কত ওয়্যারলেস? ব্লুটুথ।
হ্যাঁ হ্যাঁ, তার ছাড়া।
আচ্ছা, তার ছাড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার মনে করেন যে এই যে এই যে পোকা আপনার টুপিন আছে, তারপরে বেড সুইচ আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, টু পিন আছে, হ্যাঁ বেড সুইচ আছে।
বেড সুইচ কিন্তু একশো দশ টাকা থেকে শুরু, পোকা হচ্ছে তেরো টাকা।
হুম হুম হুম
আপনি রেটগুলো মনে রাখবেন, যেটা বলবো আমরা সেই রেটে দেবো। এই যে আপনার প্যান্ডেল হোল্ডার দেখেন, আপনার ঝোলানো প্যান্ডেল হোল্ডার, এই প্যান্ডেল হোল্ডারটা আপনার মনে করেন যে শুধু বিরাশি টাকা ডজন, ডজন হ্যাঁ, শুধু বিরাশি টাকা।
হুম ঝোলানো যেটা আর কি। হ্যাঁ আচ্ছা, বিরাশি টাকা ডজন। হ্যাঁ, আর কত আছে সর্বোচ্চ ডজন?
সর্বোচ্চ ভাই একশো আশি, একশো আশি টাকা।
একশো আশি। হ্যাঁ, মানে সব ধরনের আইটেমই অ্যাভেলেবেল।
মানে ওগুলা ওগুলা যে দুইশো ওয়াটের ক্লিয়ার ভাব জ্বালাইতে পারবে ওভাবেই করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দেখেন আপনার টুপিন আছে, অনেক ধরনের টুপিন আছে।
হুম হুম
এগুলো আপনার মনে করেন যে দেখে দেখে, এই যে এই যে এখানেও টুপিন আছে দেখছেন, বাটি টুপিন, এগুলো সব ধরনের টুপিন।
হুম হুম
এই টুপিনটা আপনার মাত্র, এ দেখেন কত সুন্দর ডিজাইনের, এইটা পিতল, পিতল, হ্যাঁ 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 হ্যাঁ।
কন্ট্যাক্টটা কি হবে? কন পিতল হবে? এটা তো পাথর লেখা আছে আবার। আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে গা মাত্র আপনার একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস পড়ে এটা।
একশো বিশ টাকা ডজন হলে দশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এরপরে আমরা কি দেখবো? এরপরে আমরা এলইডি।
এরপরে দেখেন আর আরো কিছু এলইডি দেখাবো, আরো কিছু ব্যাকলাইটের মাল দেখাই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই পাশে আছে, হ্যাঁ এখানে, হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন এই পাশে আরো কিছু, এই যে দেখেন আপনার এটা মাত্র চব্বিশ টাকা, চব্বিশ টাকা পার পিস।
চব্বিশ টাকা পার পিস। ভাই এটা কি বাংলাটা?
হ্যাঁ বাংলাটা ভাই, চায়নাটা বেশি, চায়নাটা বত্রিশ টাকা।
আচ্ছা, চায়নাটা কত? চায়নাটা দাম একটু বেশি না? আচ্ছা বত্রিশ টাকা, তারপরে তো কম, আগে আরো বেশি ছিল।
হ্যাঁ হুম, এটা বাইশ টাকা, বাইশ টাকা পার পিস।
হ্যাঁ এই যে এটা বাইশ টাকা পার পিস। আচ্ছা এই যে এটা হচ্ছে পোকা, পোকা, এই যে হোল্ডার আছে।
হ্যাঁ পোকা, হ্যাঁ হ্যাঁ হোল্ডার আছে, সিলিং রোজ, হ্যাঁ হ্যাঁ সুপারস্টার মডেল, এটা এগারো টাকাই পড়ে।
তারপর এই যে এটা হচ্ছে সিলিং রোজ, এটা কি ভাই সুপারস্টার মডেল সিলিং রোজ? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো এই যে এখানে কিছু কিছু হোল্ডার আছে, হ্যাঁ এই যে চাইনিজ হোল্ডার, দর্শক চাইনিজ হোল্ডার দেখতে পাচ্ছেন,
হোল্ডার আছে, এটা আপনার কালার মিলিয়ে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পঁয়ষট্টি টাকা থেকে শুরু হোল্ডার।
এই চাইনিজ হোল্ডার, এই যে এই হোল্ডারের পিছনে কিন্তু এগুলা ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ চাইনিজ হোল্ডার,
এই দেখুন এই যে হোল্ডারের পিছনে,
অ্যাবোনাইটের পরিবর্তে ব্যবহার করতে পারবে এটা।
হ্যাঁ হোল্ডারের পিছনে এগুলো আপনারা নিতে পারবেন। তো ভাই আমরা কিছু এলইডি লাইটের কালেকশন দেখি, মানে লাইটের কালেকশন।
এই যে দেখেন আপনার এলইডি লাইটে,
এই যে এইগুলা ভাই কোথায় কোন জায়গায় ব্যবহার করে?
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াশরুমে বা আউটডোরে ব্যবহার করে, এগুলা ওয়ালে ব্যবহার করা, ওয়াশরুমে, কারণ পানি টানি গেলেও এটা আপনার ভিতরে যাবে না।
হ্যাঁ, মানে বাইরের ওয়ালে ব্যবহার করা যায়, আবার চাইলে ওয়াশরুমও ব্যবহার করা যায়। হ্যাঁ, এটা এটা কি ব্র্যান্ড? এটা প্রদীপ, এটা তো ভালো ব্র্যান্ড।
এটা প্রদীপ ব্র্যান্ড, প্রদীপ। ভাই আমার কাছে যা আছে সব ব্র্যান্ডের মাল, লোকাল মাল আমি খুব কম বিক্রি করি।
আচ্ছা, আর এই যে এই যে এগুলা কি ফোকাস লাইট?
এগুলো ফোকাস দেয় যারা দোকানে ডেকোরেশন করবে তাদের জন্য এই যে আপনার কত সুন্দর সুন্দর, এটা কিন্তু আপনার দশ ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট সব ধরনের আছে আমার কাছে।
হ্যাঁ, হুম, এই ফোকাস লাইট। আচ্ছা, ফোকাস লাইটগুলোও পাবেন ভাই। এই আমরা হ্যাঁ আমরা এলইডি লাইটগুলো দেখবো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন, এই যে কার্টুন করা ফোকাস লাইট।
এই যে দেখেন, এই যে এই যে বড়টা, হ্যাঁ হ্যাঁ সবটা ডিসপ্লে করা সম্ভব না, দেখছেন এটা কিন্তু সাদা বডি এবং সব ধরনের আলোই আছে।
হ্যাঁ, এই দেখুন। হ্যাঁ আর ভাই, এটা কি কালার কালার হবে নাকি এটা?
তারপরে হ্যাঁ এটা গোল্ডেন কালার এবং সাদা কালার দুইটাই হবে, ব্যবহার করা যাবে।
আর ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করা যাবে।
হ্যাঁ তারপরে আরও আছে এই যে বড় বড় লাইট দেখেন আপনার,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, লাইট বড় দু একটা খুলে দেখাবেন আমাদের, আমরা একটু খুলে দেখাবো দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো। আমার কাছে কিন্তু ভাই যারা নাকি দোকান ডেকোরেশন করার জন্য লাইট নেবেন তাদের জন্য কিন্তু সব ধরনের লাইট আছে।
হ্যাঁ,
এই যেমন এই লাইট আছে, এটার মধ্যে আবার আপনার ব্লুও হবে, হ্যাঁ ব্লু হবে, গোল্ডেন হবে, সাদা হবে, সব ধরনের হবে।
আচ্ছা, আমরা একটু ব্লু হবে, মানে আপনার ভাই এত ভারী
ভারী মানে কি, এটা নিয়ে যদি আপনার ইদানিং তো আপনার মনে করেন যে মানুষে কিলাকিলি হয়, এটাতে যদি একটা বাড়ি দেয় মাথা ফেটা চোদ্দ শিলি।
কিলাকিলি হয় আর কি। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি একটু দেখাবো, এটা কি জিএফসি, অরিজিনাল জিএফসিটা?
হ্যাঁ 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 অরিজিনাল জিএফসিটা অনেক ওয়েট।
দর্শক অনেক ওয়েট, ডেকোরেশনের জন্য পারফেক্ট। আর হিটসিংটা যা দিয়েছে, আমার মনে হয় হিটসিংটা অনেকটা ওই যে মানে স্টিলের পাত ব্যবহার করছে, অনেকটা এরকম আর কি।
হ্যাঁ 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 মেটাল, মেটাল বলে আর কি এটাকে।
তো এগুলো হ্যাঁ, ও মেটাল পাত ব্যবহার করা হয়েছে হিটসিং এর জন্য।
এটা ব্যবহার করছে কেন, এটা আপনি যাতে গরম হইলে যাতে তাপটা শুষা নেয়, যাতে আপনার এগুলা না কাটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্যই। আর আর লাইটের যে বিষয়টা, এটা কিন্তু হিটসিংটা অনেক বড় একটা ভূমিকা পালন করে, কারণ আপনার লাইট যদি ঠান্ডা থাকে দীর্ঘদিন ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই এই যে এটাও একটু দেখিয়ে দিবেন আমাদের দর্শকদের।
হ্যাঁ এটাও কিন্তু আপনার প্রদীপ ব্র্যান্ডের এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও প্রদীপ ব্র্যান্ডের। দর্শক আমরা কিন্তু আপনাদের খুলে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ এটাও
হ্যাঁ, এই দেখুন, এই যে এই যে ভাই এটাকে কি লাইট বলা হয়?
কত সুন্দর একটা মাল দেখেন। এটা আপনার মনে করেন যে এটাও প্রদীপের লাইট, ডেকোরেশনের কাজে, যা নাকি দোকান ডেকোরেশন, জুয়েলারি দোকান, গোল্ডেন কালার, সাদা কালার সবই আছে।
এটা ওই যে ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, ও
এই যে এলইডি লাইটের আপনার সম্পূর্ণ সিরিজ আছে, five watt, seven watt, nine watt, বারো ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট পর্যন্ত সব আছে।
হুম হুম, আচ্ছা, এই যে এটা কত ওয়াট ভাই?
এটা হচ্ছে আঠারো ওয়াট।
আঠারো ওয়াট, পনেরো ওয়াট, বারো ওয়াট এখানেই আছে।
এই যে দেখেন আপনি সব ধরনের সিরিজ আছে।
হ্যাঁ, এই একটু দেখাবেন আমাদের, একটু দেখাবেন ভাই।
এই দেখেন আপনি ব্র্যান্ডের মানে কি, ব্র্যান্ডের লাইট, এটা লিভো ব্র্যান্ডের লাইট।
এটা কি ব্র্যান্ডের মতো আলো দেবে? ও, এটা লিভো ব্র্যান্ডের।
হ্যাঁ ব্র্যান্ডের লাইট।
ঠিক আছে, তো দর্শক আপনারা এলইডি লাইটগুলো নিলে নিতে পারবেন।
এটা কিন্তু ব্র্যান্ডের যে লাইট ওর থেকে কিন্তু দাম অনেক কম, কিন্তু মানে ভালো, এটা মানে ভালো, কাটবে না।
হ্যাঁ, মানে ভালো। আচ্ছা ভাই, এই যে এটা কি, এটা লাইট এসিডিসি।
এগুলো হচ্ছে এসিডিসি।
আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু দেখিয়ে দিব।
এই যে দেখেন একটা এসিডিসি দেখেন,
হ্যাঁ,
দেখেন এই যে একটা এসিডিসি, আমাদের নিজস্ব একটা ব্র্যান্ডের এসিডিসি।
হুম,
এটা মালটা আপনার মনে করেন অনেক হেভি ভাই, দেখেন দেখেন এই দেখেন আপনার দেখছেন, এটা হচ্ছে গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট একবারে লিগেল ওয়াট হচ্ছে বারো ওয়াট,
এই একটু একটু জ্বালিয়ে দেখাবেন দর্শকদের। এই দেখুন, এটা কত ওয়াট?
বারো ওয়াট।
বারো ওয়াট।
এসিডিসি কিন্তু ব্র্যান্ডেরগুলো একটু কম হয়,
ব্র্যান্ডেরগুলো কম হয়, বারো তেরোর ভিতরেই আপনার হয়, ব্যাকআপটা বেশি পাওয়া যায়, পারফেক্ট ওয়াট দেওয়া থাকে এটা।
মানে ওয়াট কম হলে ব্যাকআপটা বেশি ভালো পাওয়া যায়। হ্যাঁ, আর এটা ব্যাটারি কি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, এটা অ্যাকুরেট লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, তো দর্শক দর্শক আমি একটু দেখিয়ে দিব। দেখুন এই যে প্যাকেজিংটা দেখুন, প্যাকেজিংটা কিন্তু অনেক প্রিমিয়াম।
এটা কিন্তু আপনার রেট দেওয়া আছে নয়শো চল্লিশ টাকা রেট দেওয়া, কিন্তু আমরা নিব হচ্ছে গা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
নয়শো চল্লিশ টাকা রেট দেওয়া আছে, চারশো বিশ টাকা। ঠিক আছে, তো দর্শক আরও কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখানে কিন্তু কিছু লাইট আছে।
এই যে বড় লাইট আছে দেখেন আপনার, এই যে এই যে ক্যাটা সেট আছে,
হ্যাঁ, এই যে এই যে ভাই দুই একটা দুই একটা ক্যাটা বের করে দেখাবেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই যে অনেক ক্যাটা আছে এখানে।
এই যে দেখেন, এই যে ক্যাটা সেট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ষাট ওয়াট, চল্লিশ ওয়াট, সব ধরনের। এই যে আপনার ওসাকা, এই দেখেন আপনার, এই যে ওসাকা, ওসাকা সব ধরনের ক্যাটা আমাদের কাছে আছে।
হ্যাঁ ওসাকাটা দেখাবেন। এই যে ওসাকা, ওসাকা ক্যাটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, এই যে এগুলো তো ডেকোরেশন লাইট,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ফিলামিন লাইট, জানি রেস্টুরেন্টে।
এই যে আপনার রেস্টুরেন্টে রেস্টুরেন্টের ফিলামেন্ট লাইট আর কি, আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নাজমুল ভাই, এই যে যে গরমের সিজনে যারা নাকি সিলিং ফ্যান বাসা বাড়িতে ইউজ করবে, তাদের জন্য সব ধরনের সব কালারের সিলিং ফ্যানও আমাদের কাছে আছে
হুম হুম ভাই সিলিং ফ্যান কত থেকে শুরু হয় আপনার কাছে?
ভাই। সিলিং ফ্যান ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু কিন্তু আপনার মনে করেন এখন রেট দিব, কিন্তু প্রতিনিয়ত ফ্যানের রেট বা উঠানামা করতেছি, যার কারণে অ্যাকুরেট রেট দিতে গেলে তখন আপনার মনে করেন যে ঝামেলা হয়ে যায়।
ষোলোশো পঞ্চাশ থেকে শুরু, তবে দামটা বেড়ে যাবে সামনে, দামটা ওঠানামা করে। আচ্ছা দর্শক জানেনই ঝামেলা হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, তো দর্শক আপনারা যেটা করবেন, যারা ব্যবসার জন্য, এই দেখুন, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন।
এই দেখেন আপনার ডিজাইনের কত সুন্দর সুন্দর ডিজাইনের দেখেন,
এটা এটা কি ভাই বলাকা?
বলাকা বলাকা মিল্লাত কোম্পানির।
এটা কি মিল্লাত পাউডার কোম্পানির ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন,
আচ্ছা দর্শক দেখুন, মানে পাউডার দিয়ে যেমন ঠান্ডা করেছে, এখন ফ্যান দিয়েও ঠান্ডা করবে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন মিল্লাত, মিল্লাত ম্যানুফ্যাকচারিং, এই যে
এই এই দেখুন, এই যে মিল্লাত ম্যানুফ্যাকচারিং পাউডার কোম্পানির ব্র্যান্ড।
হ্যাঁ পাউডার কোম্পানির ব্র্যান্ড, এটা অনেক পুরানা কোম্পানি ভাই এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, তো দর্শক আমরা সিলিং ফ্যানগুলো দেখিয়ে দিলাম। যারা কুরিয়ার কন্ডিশনে নেবে তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই যারা কুরিয়ার কন্ডিশনে নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার মনে করেন ফোন দিবে, আপনার আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। তারা যদি লিস্টে পাঠায়, লিস্ট পাঠাইলে আমি রেট দিব সুন্দরভাবে। আপনার আমাকে যদি নাম ঠিকানা দেয়, আমি সম্পূর্ণ তাদের বাসায় পৌঁছায় দিব এবং কুরিয়ার চার্জ ফ্রি করে দেব।
তো দর্শক আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারা আপনাদেরকে স্যাম্পল দিবে।
হ্যাঁ হ্যাঁ
যদি অর্ডার কনফার্ম হয় আপনাদের বাসায় নাকি ভাই পৌঁছে দিবে।
পৌঁছে দিব। হ্যাঁ,
আচ্ছা ভিডিও কল দিবেন আর কি। আর একটা বিষয় হচ্ছে সবচেয়ে ভালো হয় দোকানে এসে যাচাই বাছাই করে নিয়ে গেলে।
দোকানে এসে যাচাই বাছাই করে নিবে।
আর একটা বিষয় হচ্ছে যারা নতুন ব্যবসা করতে চায় তাদেরকে কি সুবিধা দিবেন সেটা বলেন।
হ্যাঁ, তাদেরকে আমার পক্ষ থেকে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আপনার প্রথমত আমার দোকানে আসবে, রেট তাদের জন্য সর্বোচ্চ আমি ডিসকাউন্ট ছাড় দিব।
ছাড় দিবেন। আর পরামর্শের পরামর্শ বিষয়।
এবং তাদের জন্য যদি আপনার আমার কাছ থেকে মাল নাও নেয়, তাদের জন্য আমি সর্বোচ্চ পরামর্শ দিব কিভাবে মালটা বিক্রি করতে হবে, কত টাকা বিক্রি করতে হবে, কিভাবে কত টাকা লাভ হবে, সব ডিটেলস আমি সহযোগিতা করব।
হ্যাঁ হ্যাঁ হুম আর কোন মালের কোয়ালিটি কেমন, আসলে যারা নতুন ব্যবসা করবে তারা কিন্তু ইলেকট্রিক পণ্য সম্পর্কে জানেই না, তাদেরকে ধারণাটা দিতে হবে।
কোয়ালিটি কেমন সেটা আমি বুঝিয়ে দেব। জানে না, হ্যাঁ ধারণা অবশ্যই ধারণা দেব
তো দর্শক আপনারা আসবেন, আপনারা এসে পরামর্শ করবেন আর কি। আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেক এলাকায় তো অনেক মাল চলে না, অনেকে রিপ্লেসের বিষয়টা বলে, এক্ষেত্রে কি করবেন?
ভাই। যদি মাল কোনোটা না চলে, যেটা চলবে সেটা চেঞ্জ করে ওটা নিবে, কোনো সমস্যা নেই।
এক্ষেত্রে আচ্ছা অন্যটা নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ সুযোগ অবশ্যই থাকবে।
আর এখানে কিন্তু এই যে কস্টিপের কালেকশন আছে, এগুলো একটু দেখিয়ে দিবেন আমার।
হ্যাঁ হ্যাঁ কস্টিপ কিন্তু আপনার এই যে আপনার ওসাকা আছে, তারপরে সুপারস্টার আছে, ও ওসাকা অ্যান্টিফায়ার আছে, তিশা আছে।
কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, ওসাকা অ্যান্টিফায়ার বলতে কি বোঝায় ভাই? ওসাকা অ্যান্টি,
এটা হচ্ছে ওসাকার মধ্যে একটু আপনার কোয়ালিটি ফুল করছে, যে তিশার মতো আর কি।
হ্যাঁ আচ্ছা, মানে আগুনেও পুড়বে না সহজে, ওসাকা অ্যান্টিফায়ার অরিজিনালটা।
না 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 আগুনে পড়বে না এটা, অ্যান্টিফায়ার। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল অরিজিনাল ভাই। আর ওসাকার মধ্যে যে কম দামি আছে আপনার মাত্র আশি টাকা ডজন থেকে শুরু আমাদের কস্টিপ।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন আপনার ডিপি সুইচ আছে, আমাদের ডিপি সুইচ আছে, এই যে দেখছেন কত হেভি ডিপি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এইটা দিয়ে কত ঘোড়া চালানো যাবে?
এটা দিয়ে আপনি মনে করেন যে একটা অনায়াসে আপনি দুই তিন ঘোড়া চালাইতে পারবো একেবারে।
চালাইতে পারে দুই তিন ঘোড়া বাসা বাড়িতে লাগে না। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওয়েট কি দেখছেন পিছনে আপনার পুরো অনেক ওয়েট ভাই। আমার মাল দেখলে ভাই হাতে নিলে কেউ আর অপছন্দ করার মতো সুযোগ নাই।
হাফিজ ভাইয়ের দোকানে একজন কাস্টমার পেয়ে গেলাম। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল কাদের,
আব্দুল কাদের। কোথা থেকে এসেছেন ভাই?
ফেনী থেকে আসছি।
কোথা থেকে?
ফেনী।
ফেনী।
জি।
কিভাবে খোঁজ কিভাবে পেলেন?
ভাইয়ের সাথে আপনার ইউটিউবের মাধ্যমে।
ও অনলাইনে ভিডিও দেখে এসেছেন। আচ্ছা, যে ধরনের মাল চেয়েছেন যেগুলো পেয়েছেন নাকি?
জি, অনলাইন ভিডিও দেখে। আলহামদুলিল্লাহ পেয়েছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক হাফিজ ভাইয়ের দোকানে কিন্তু একজন কাস্টমার এসেছে, তো আমরা একটু দেখিয়ে দিলাম আর কি আপনাদের, তো আপনারাও এভাবে চলে আসবেন। দর্শক এই ভিডিওতে আমি আপনাদেরকে হাফিজ ভাইয়ের নতুন দোকানের সাথে পরিচয় করে দিলাম। তো আপনারা চলে আসবেন সরাসরি সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, গুলিস্তানও বলে নবাবপুরও বলে, গুলিস্তান নবাবপুরের মাঝামাঝি আর কি।
না বলে হ্যাঁ মাঝামাঝি
যদি না আসতে পারেন অনলাইনে নেওয়ার সুবিধা তো থাকবেই।
সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা কত নাম্বার গেট দিয়ে আসলে ভালো হবে?
এটা আপনার সাত নাম্বার দেওয়া আসতে পারে, তিন নাম্বার দেওয়া আসতে পারে,
তিন নাম্বারে আপনার আর একটা শোরুম আছে আর কি, ওখানেও যেতে পারবে।
শোরুম আছে। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।